মতলব উত্তর উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যানের সাথে নেতাকর্মীদের শুভেচ্ছা বিনিময়। চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান রিয়াজুল হাসান রিয়াজের সাথে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেছেন ছেঙ্গারচর পৌর আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শনিবার বিকেলে ছেঙ্গারচর পৌর আওয়ামী লীগ দলীয় কার্যালয় প্রাঙ্গণে নেতাকর্মীদের সাথে এ সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান। এ সময় রিয়াজুল হাসান রিয়াজকে ছেঙ্গারচর পৌর আওয়ামী লীগ, পৌর স্বেচ্ছাসেবক লীগ, পৌর ছাত্রলীগ ও ছেঙ্গারচর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রলীগের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। এ সময় রিয়াজুল হাসান রিয়াজ তাকে বিপুল ভোটে নির্বাচিত করায় মতলব উত্তর উপজেলাবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সকলকে ধন্যবাদ জানান। শুভেচ্ছা বিনিময়কালে উপস্থিত ছিলেন ছেঙ্গারচর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান ঢালি, পৌর আওয়ামী লীগের এক নং ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর আলম ভূঁইয়া, পৌর মৎস্যজীবী লীগের যুগ্ম সম্পাদক বিল্লাল মিঝি, পৌর স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ সোহেল সরকার, পৌর ছাত্রলীগ নেতা তিমরুল হাসান রাব্বি লস্কর, মোহাম্মদ মেহেদী হাসান দর্জি, মির্জা মুন্না, ছেঙ্গারচর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রলীগের আহ্বায়ক মনির হোসেন, ছাত্রলীগ নেতা মেহেদী হাসান জয়, জিহাদ, মামুন প্রমুখ।